আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি বাংলা মেশিনের। তো যারা বাসা বাড়িতে এবং টেলার্সের জন্য একটা সার্ভো বাংলা মেশিন খুঁজেন কম দামের মধ্যে বা কম বাজেটের মধ্যে, তো আজকে ভিডিওটা আমার ওই ভাইদের জন্য। তো আজকে আপনাদের যে মেশিনগুলো দেখাবো, তো মেশিনের মডেল নাম্বার যদি একটু দেখাই, তো আপনারা দেখেন এই যে এটা হচ্ছে D D L eight three double zero N. Model number আবার যদি একটু বলি আপনাদেরকে, এটা হচ্ছে D D L eight three double zero N. তো দেখতেছেন মেশিনগুলো মানে অনেক ফ্রেশ। তো এটা হচ্ছে একদম অরিজিনাল কালার একটা মেশিন। তো অনেকেই মনে করেন যে এগুলো হচ্ছে কালার করা, তো অ্যাকচুয়ালি কিন্তু এগুলো কালার করা না, এগুলো হচ্ছে অরিজিনাল কালার। তো মেশিনের ভিতরের অংশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন মেশিনের ভিতরের অংশটা একেবারেই ফ্রেশ। আপনি যদি দেখেন এটা হচ্ছে জাপানি মেশিনের প্রমাণটা হচ্ছে, দেখেন একদম মেশিনের ভিতরে, আপনার ভিতরেও কিন্তু কোথায় কোথায় কি থাকবে, জুকি লেখা থাকবে। তো ভিউয়ার্স, এই মেশিনগুলোর দাম সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বলবো। তো আমরা আজকে দুইটা মোটর নিয়ে আসছি আপনাদের জন্য, সার্ভো মোটর। তো যারা এই যে দেখেন ডক্সার, এই মডেলটা দেখেন একটু ডক্সার। তো যারা এই ডক্সার দিয়ে এই মেশিনগুলো নিতে চান, অর্থাৎ এইট থ্রি অথবা যে এইট সেভেন, দেখেন আর একটা মডেল আছে আমাদের কাছে এইট সেভেন, বা একটু মডেল নাম্বারটা দেখান। তো এটা হচ্ছে D D L eight seven double zero oblique seven. তো এই মেশিনগুলো কিন্তু একেবারেই ফ্রেশ। তো এই মেশিনগুলো অনেকেই চান। তো যারা সার্ভো মোটর দেয়, এই যে দেখেন ডক্সার, এই যে দেখেন আমাদের কাছে যে ডক্সার আছে, ডক্সার আছে বলতে যদিও আমরা এই মোটরগুলো বিক্রি করি না, তো আমাদের কাছে তারপরে অ্যাভেলেবেল আছে, আমার এক বড় ভাই বিক্রি করে, চাইলে আপনাদের দিতে পারবো। তো যারা এই মোটর দিয়ে এই মেশিনগুলো নিতে চান, দাম পড়বে অনলি বারো হাজার টাকা। আমাদের কাছে আরেকটা মোটর আছে, এই যে দেখেন, আমরা এই মোটর সম্পর্কে আপনাদেরকে অনেক ভিডিও দিচ্ছি। তো মোটরের কোয়ালিটিটা যদি একটু দেখেন, এটা হচ্ছে একদম সম্পূর্ণ কাস্টিং। তো হেলমেটটা দেখেন, এটা হচ্ছে খুবই মজবুত, অর্থাৎ মেশিন উঠানো নামানোর জন্য মানে খুবই মজবুত আর কি। তো যারা এই ব্রাইটেক্স দিয়ে নিতে চান আমাদের এই মেশিনগুলা, দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই মেশিনের পিছনের অংশটা যদি একটু দেখান বা দেখাই আপনাদেরকে, দেখেন পিছনের অংশটাও কিন্তু একেবারেই ফ্রেশ। তো আপনাদের আরেকটা বিষয় আমি বলি, তো যে যে মেশিনগুলো জাপানি মেশিন, এই মেশিনগুলো কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পিছনে পিছনে খোদাই করা থাকবে। তো এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, তো মেশিনের পিছনের অংশ দেখতেছেন খুবই ফ্রেশ আর কি। তো এই যে দেখেন একদম বডিতে হান্ড্রেড পার্সেন্ট একদম খোদাই করা থাকবে। যে মেশিনগুলো জাপানি, অরিজিনাল জাপানি মেশিন হলে অবশ্যই বডিতে খোদাই করা থাকবে। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো অনেকেই বলেন যে এই মেশিনগুলা বা এই সার্ভো মোটরগুলো আইপিএস এ চলবে কিনা, তো এই মোটরগুলো আপনি চাইলে আইপিএস এ চালাতে পারবেন। এই মোটরগুলো অবশ্যই আইপিএস এ চলবে, কারণ এটা হচ্ছে এনার্জি সেভিং একটা মোটর। তো ভিউয়ার্স, অনেকেই বলেন যে কুরিয়ার চার্জটা কত, তো কুরিয়ার চার্জ চার্জ হচ্ছে অনলি এক হাজার টাকা। তো দেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন অনলি এক হাজার টাকায়। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। তো আপনারা চাইলে Rana Enterprise থেকে আপনারা মেশিন নিতে পারেন, অনেক ভালো ভালো কালেকশন আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।